আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি খুশিস কুকিং স্টুডিওতে। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। খুবই সহজ রেসিপি, যদিও আপনারা কম বেশি সবাই এই রেসিপিটি বানাতে পারেন, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের জন্য আজকের এই রেসিপি। আমি আজকে মাছের মাথা দিয়ে ধুন্দুল রান্না করব। এখানে আমি 1 কেজি ধুন্দুল কেটে নিয়েছি, আর এখানে 4টা মাছ মাথা আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখন একটা হাঁড়িতে সরিষা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়ে আমি এখন দিয়ে দেব হলুদের গুঁড়া আর দিয়ে দেব মরিচের গুঁড়া। যেহেতু আমি শুকনো মশলা দিয়েছি তাই একটু পানি দিয়ে নিচ্ছি, এতে কষানোটা ভালো হবে। যাক, ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দেবো এখানে টমেটো। আমি ফালি করে কেটে নিয়েছিলাম, সে টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো আসলে সব তরকারিতে একটু দিলে ভালো হয়, টেস্টটা একটু অন্যরকম হয়। তাই আমি সাধারণত যতদিন টমেটো থাকে ততদিন আমি চেষ্টা করি আর সবজির ভিতরে একটু টমেটো দিয়ে রান্না করতে। এখানে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি আর মাছটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা যতটা ভালো হবে রান্নাটা তত টেস্টি হয়। এবার ভালো করে কষিয়ে নিয়ে মাছটা একটু শুকিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি সেই কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে আমি উল্টে পাল্টে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখন ঢাকনা দিয়ে হাই হিটে রান্না করে নেব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, যেহেতু ধুন্দুল দিয়ে অনেক পানি বের হয়। দেখুন কত পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি সময় ঢাকনা দিতে হবে না, যখন সেদ্ধ হয়ে গেলে যদি পানি এক্সট্রা বেশি থাকে তখন আপনি ঢাকনা উঠিয়ে জাল করে পানিটা টানিয়ে নিতে পারেন। এবার আমি মাছগুলো দিয়ে আর একটু জাল করে নেব।
সবজিটা সেদ্ধ হয়ে গেলে আমি এখন রান্না করে শেষ হয়ে যাবে আমার সেই পর্যায়ে। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আপনি গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হাজির হব কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।